কি আশ্চর্য, কখনোই তুমি তো কাঁদো না। পুঁটুলি পাকিয়ে রেখে গেছো এ বাড়ির আনাচে কানাচে যে মনোবেদনা, পুড়ে যাচ্ছি তার আঁচে। এ একরকম ভালো, শুনতে পায় না কানে কে কি বলল, কে কেন চাইছে বেশি আরো, থাকতে হয় না সাথে পাচে কারো। গলিতে তোমার ছোট্ট এক চিলতে বাগানে লঙ্কা গাছে ফুল ধরেছে সবে। তুমি আসছো কবে? ছেঁড়া সেলাইয়ের সূচে ভাঙা জোড়া দেবার আঠায় তুমি আছো, ছুলেই টের পাই। লাঠি হাতে উঠে এ ঘর ও ঘর করি খোঁড়াতে খোঁড়াতে। কখনো সাক্ষাতে বলিনি, লজ্জার মাথা খেয়ে মুখ ফুটে, তবু খুব জানতে ইচ্ছে করে। কখনো না কেঁদে সমস্ত বর্ষার জল কেন তুমি হাসি মুখে তুলে নাও দু চোখের কোলে? একদিন বাঁধ ভেঙে দিয়ে আমাকে ভাসিয়ে দেবে বলে।